আপনি কি জানেন ব্রিটিশরা যখন ভারতে শাসন করছিল তখন তারা ঠিক কত টাকা বা সম্পদ লুট করেছিল? আমাদের বইগুলোতে শুধু ব্রিটিশ শাসনের কথা লেখা আছে, কিন্তু তারা কত বড় পরিমাণ সম্পদ নিয়ে গেছে তা কিন্তু কোনোদিনও লেখা হয়নি। একটি গবেষণা থেকে দেখা গেছে ব্রিটিশরা ভারত থেকে প্রায় 45 ট্রিলিয়ন ডলার মূল্যের সম্পদ লুট করেছিল। আপনার কল্পনাতেও আসবে না এটি বাংলার কত টাকা হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ব্রিটিশরা ধাপে ধাপে ভারতের সম্পদ লুট করলো, এই লুটের অর্থ মূল্য বর্তমান টাকার হিসাবে কত হতে পারে, আর এই অর্থ দিয়ে ভারত আজ কি কি করতে পারত। এটি জানার পর আপনার ইতিহাসের প্রতি দৃষ্টিভঙ্গি একেবারেই বদলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদ উৎসা পাটনায়কের গবেষণায় জানা গেছে 1957 সালের প্লাসির যুদ্ধের পর থেকে 1947 সালের স্বাধীনতা পর্যন্ত ব্রিটিশরা ভারতের সম্পদ লুট করেছে। তারা 45 ট্রিলিয়ন ডলার সম পরিমাণ সম্পদ ইংল্যান্ডে নিয়ে গিয়েছিল। আজকের হিসাবে 1 ট্রিলিয়ন ডলার সমান 43.35 লাখ কোটি টাকা হয়। তাহলে 45 ট্রিলিয়ন ডলার গুণিতক 83.35 লাখ কোটি টাকা সমান 3750.75 লাখ কোটি টাকা। আপনি কি বুঝতে পারছেন এই পরিমাণ টাকা থাকলে ভারত আজ কি করতে পারত? তাহলে কিভাবে ব্রিটিশরা এত ধনসম্পদ লুটল ভারত থেকে? প্রথমত হচ্ছে 1957 সালের পলাশির যুদ্ধের পরেই ইংরেজরা বাংলার নবাব সিরাজউদ্দৌলার বিপুল ধনসম্পদ দখল করে। 1799 সালে মাইসোরের টিপু সুলতানকে পরাজিত করে তার বিপুল ধনসম্পদ লুট করে। 1857 সালের সিপাহী বিদ্রোহের পর ইংরেজরা বহু মহারাজ ও জমিদারদের সম্পদ লুট করে। তারপরে হচ্ছে অতিরিক্ত কর ও কৃষকদের শোষণ। ব্রিটিশরা কৃষকদের ওপর অত্যাচার, উচ্চ হারে কর বসিয়েছিল। কৃষকদের জমির মালিকানা কেড়ে নিয়ে ব্রিটিশদের পক্ষে থাকা জমিদারদের হাতে তুলে দিয়েছিল। ভারতে উৎপাদিত সোনা, রূপা ও মশলা অন্তত কম দামে কিনে ইউরোপে বিক্রি করত। তারপরে হচ্ছে বাণিজ্য শোষণ ও ফ্যাক্টরি সিস্টেম। ভারতীয় কারিগরদের উপর নিষেধাজ্ঞা জারি করে ইংল্যান্ডে তৈরি কাপড় ভারতে চড়া দামে বিক্রি করত। ভারতের কারিগর ও শিল্পীরা তাদের কাজ হারিয়ে দারিদ্র্যের মুখে পড়েছিল। ভারতের মশলা, তুলা, চা ও অন্যান্য সম্পদ ইংল্যান্ডে নিয়ে গিয়ে ইউরোপে বিক্রি করত। তারপর হলো রেলওয়ে ও প্রশাসনের নামে অর্থ লুট। ভারতের রেলওয়ে তৈরি করা হয়েছিল ব্রিটিশ কোম্পানির স্বার্থ রক্ষার জন্য। ভারতীয়দের কাছ থেকে বেশি কর নিয়ে সেই টাকা ইংল্যান্ডে পাঠানো হতো। ব্রিটিশ অফিসারদের বেতন, প্রশাসনিক খরচ ভারতের সম্পদ থেকে নেওয়া হতো। তাহলে ভারতের এই টাকা থাকলে আজ কি করা যেত?
৩,৭৫০.৭৫ লাখ কোটি টাকা থাকলে ভারতে বিশ্বের সবচেয়ে উন্নত রেলওয়ে ও মেট্রো নেটওয়ার্ক তৈরি করা যেতে পারত। প্রতি ভারতীয়র জন্য বিনামূল্যে স্বাস্থ্য সেবা ও শিক্ষা নিশ্চিত করা যেত। আর ভারত পৃথিবীর সবচেয়ে ধনী দেশ হতে পারত। কিন্তু ব্রিটিশদের শোষণের কারণে ভারত স্বাধীনতার সময় দারিদ্র্যের মুখে পড়ে যায়। তাহলে আপনার কি মনে হয়, ব্রিটিশদের কি ভারতের ক্ষতিপূরণ দেওয়া দরকার? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও চমকপ্রদ ভিডিও পাওয়ার জন্য। আপনার সাপোর্ট আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।